আসসালামু আলাইকুম গাইস। তো যারা যারা আমরার ভিডিও দেখইন, আমরারে ভালোবাসা দেইন, আমরা প্রতিনিয়ত মজার মজার ভিডিও আপলোড করে থাকি, তো সবাই আমরারে ভালোবাসা দিবা। আর আমরা এই ইউটিউব প্ল্যাটফর্মো যারা যারা নতুন ইউজার আছে, তারা একে অপরের অইলো গি বন্ধু, একজনে আরেকজনরে যদি সাপোর্ট না করি, তাহলে আমরা কোনোদিন উপরে উঠতে পারতাম না। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখবা, আমার একটা কমেন্ট করবা, জাস্ট একটা কমেন্ট করি কইবা যে, "ভাই, আমি আপনার নতুন বন্ধু অইলাম", আমি সাথে সাথে কমেন্ট সাবস্ক্রাইবটা ব্যাক করে দিব। তো একে অপরে যদি সাপোর্ট না করি, তাহলে তো আমরা কোনোদিন উপরে উঠতে পারতাম না। নতুন ইউজার হিসেবে first of all আমরারে একে অপরে সাপোর্ট করা লাগবো। আর আমরা সবসময় ভিডিও করি, আর আমার লগে আমার মামা আছইন, তাইন সবসময় প্রতিনিয়ত অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করইন, আমার সাথে অভিনয় করইন, তান অভিনয়টা খুব সুন্দর হয়। তো যারা যারা আমরারে চিনইন, যারা যারা আমরার ভালোবাসার মানুষ আছইন, যারা যারা আমরার ভিডিও দেখইন, তারা আমরারে ভালোবাসা দেইন, আমরাও আপনারারে ভালোবাসা দেই, তো অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর এই সম্পর্কে আমি ভিডিও সম্পর্কে কিছু কথা কই যে ইউটিউবো লাইভো আইলে একটা লাভ হয় যে লাইভো আইলে চ্যানেলর রিচ বাড়ে। ইউটিউবো যে প্ল্যাটফর্ম থাকি মনে করে যে তারা সবসময় লাইভ করে, ভিডিও বাডিও করে, তাই তারা রিচটা বাড়ায় দেয়, সবসময় অ্যাক্টিভ থাকে। আর ইউটিউব চায় যে একজন অ্যাক্টিভ মানুষ থাকতো। আমরা প্রতিনিয়তই তো মজার মজার ভিডিও আপলোড করে থাকি। আর যারা যারা আমরার ভিডিও দেখইন, আমরারে ভালোবাসা দেইন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থাকি ধন্যবাদ, এবং আমরা সবরে সাপোর্ট ব্যাক করি। তো যারা যারা আজকে আমরার এই ভিডিওটা দেখবা, আজকে আমরা ফার্স্ট লাইভো আইছি, 1K subscriber ডান অইছে। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসার কারণে আমাদের 1K subscriber ডান। অনেক কষ্ট করার পর অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিছি, গতিকে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না। যারা যারা এখনো সাবস্ক্রাইব করইন নাই, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং কমেন্টে একটা কমেন্ট করে জানাইবা যে, "ভাই, আপনার চ্যানেলটা আমরা সাবস্ক্রাইব করে দিছি, আর আপনারা সাবস্ক্রাইবটা ব্যাক দেন", আমি সাথে সাথে সাবস্ক্রাইবটা ব্যাক দিয়া দিব। আর দেখউক্কা, এখন আমরা বনো আছি সারিঘাট। তো সারিঘাটর ভিউটা আপনারারে দেখানোর চেষ্টা করি, অত্যন্ত সুন্দর একটা ভিউ। তো এই জায়গাটা আমরা যে কোনো সময় বই, মনোরম পরিবেশ, সারিঘাট ওপার পড়ছে, উত্তর পার পড়ছে। তো এই জায়গাটা সব সময়, এই জায়গা থাকি লালাখাল নৌকা যাওয়া যায়, দেখা যায় নৌকার অনেক অনেক নৌকা আছে, মানুষ ওই দেখো নৌকা যাইরা। এই জায়গা থাকি লালাখাল যাইতে বেশি সময় লাগে না, 1 ঘন্টা লাগে নৌকায়। তো এই জায়গা থাকি নৌকার ভাড়া বেশি না, 1650 টাকা লাগে ভাড়া লালাখাল যাইতে, যতজন যেতে পারো এক লোড নাও। তো যারা যারা আমরার এই ভিডিওটা দেখবা, সবে আমরারে কমেন্ট করে জানাইবা, কে কোন জায়গা থাকি দেখলা। আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দেওয়ার পরে একটা কমেন্ট করবা যে আমি আপনারে সাবস্ক্রাইব করে দিলাম, সাথে সাথে আমি আপনারে সাবস্ক্রাইবটা ব্যাক দিয়া দিব, সাথে সাথে ব্যাক দিয়া দিব সাবস্ক্রাইবার। তো সবাই আমরারে অতখান ভালোবাসা দেওয়ার লাগি আমি আজ অত পর্যন্ত আইতে পারছি। আজকে আমরার 1K subscriber ডান অইছে আপনাদের ভালোবাসার কারণে। আপনারা যদি ভালোবাসা না দিতা, তাহলে আমরার 1K subscriber ডান অইলো না অনে। তো আজকে আমরা ফার্স্ট লাইভো আইছি, 1K subscriber না অইলে আমরা লাইভ করতে পারি না। তো 1K subscriber হওয়ার কারণে আমরা আজকে লাইভো আইতে পারছি। তো কইলাম আপনারারে সুন্দর একটা প্লেস দেখাই, যে প্লেসও আমরা সব সময় বই, প্রয়োজনীয় সময় ভিডিও বাডিও করি এবং আমরা ফ্রি সময় এই জায়গাটাতে বসি। এটা হচ্ছে নদীর পাড়, সারিঘাট নদীর পাড়, আমাদের বাড়ির পাশে এটা। আমরা যখন অবসর সময় কাটাই এই জায়গায় বইয়া, অনেক ভালো লাগে। ও এখানে বিভিন্ন পর্যটকরা আসে, বাইরা ডিস্ট্রিক্ট থেকে অনেক পর্যটক আসে। এই জায়গা থেকে লালাখাল যাওয়া যায়। ওই দেখা যাচ্ছে কিছু পর্যটক রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। তো সবাই বেশিরভাগ জায়গাটা অনেক সুন্দর, অনেক মানুষই আসে এই জায়গায় এসে বসে। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কত সুন্দর জায়গাটা, দেখুন।
দেখুন কত পর্যটক আসছে, ওই উপরে আরও অনেক পর্যটক দাঁড়িয়ে আছে। তো আমরা এখন নৌকায় বসে আছি। তো এই জায়গাটা অনেক সুন্দর, সবসময় আমরা এই জায়গায় ফ্রি টাইম, আমাদের অবসর সময়গুলো কাটাই। আর ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে funny video, funny related video, আমাদের কন্টেন্টে যে ভিডিওটাগুলো থাকে ওগুলো ফানি রিলেটেড ভিডিও থাকে। তো মানে আমার মোটামুটি হাইয়েস্ট 66,000 ভিউ আছে। তো আপনাদের ভালোবাসা সাপোর্টের কারণে এতটুকু আমি এগুতে পেরেছি। যদি আপনারা এভাবে সাপোর্ট করে থাকেন তাহলে আমি এক সময় একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবো এবং আপনাদের বিনোদনের মাধ্যমে আপনাদের ভালোবাসা অর্জন করতে চাই এবং আপনাদের সাথে কানেক্ট থাকতে চাই। একে অপরকে যদি সাপোর্ট করি আমরা, তাহলে আমাদের পেজে কাজ করে, এই চ্যানেলে কাজ করে গ্রো হতে বেশি দিন লাগবে না। তো হিংসা না করে, এই প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের ফ্যামিলির মতো, একে অপরের পাশে থাকতে হবে, ফ্যামিলির মতো একদম। সবাই সবাইকে হিংসা না করে সাপোর্ট করবেন, দেখবেন একদিন আপনিও একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। আর আমার এই সফলতার পিছনে আমার এই বন্ধু, যে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার মাধ্যমে আমার সাথে ভিডিও করে, অনেক সময় আমি ওকে ফোন দিয়ে, বাসায় ঘুমিয়ে থাকে, আমি ওকে ফোন দিয়ে নিয়ে আসি। তো এই আমার সফলতার পিছনে আমার বন্ধুর অবদান অনেক বেশি। আর যারা যারা আমার এই বন্ধুর সহ আমাকে এই ভিডিওতে দেখছেন, যারা যারা আমাদেরকে চিনেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই। একটা সাবস্ক্রাইব করে দিলে ভাই আপনার কোনো ক্ষতি হবে না ভাই। হয়তো হিংসা না করে ভাই সাবস্ক্রাইবটা করে দিবেন, আমিও সাথে সাথে আপনাদেরকে সাবস্ক্রাইবটা ব্যাক করে দিব। তো আমি দেখাতে চাই যে আমরা এই যে অবসর সময় যে জায়গাটা বসে আছি, এটা হচ্ছে সারিঘাট। এই জায়গার ভিউটা অনেক সুন্দর। এখানে বিভিন্ন পর্যটক আছে, এই নৌকা চলাচল করে। এই নদীর ওই পাশে যেতে যেহেতু কোনো যাতায়াত নাই, ব্রিজ নাই, ওই পাশে যাওয়ার জন্য আমাদের এই ইয়ে লাগবে, নৌকা যেতে হয়। তো এখানে প্রচুর নৌকা আছে, অনেক নৌকা আছে। এই নৌকাটা যাবো যায়, আবার লোকালও ট্রিপ মারে। তো এই জায়গা থেকে আবার লালাখালও যাওয়া যায়। এই জায়গাটা অনেক সুন্দর। আপনারা যারা যারা চিনেন তারা তো চিনেন ভালোই, আর যারা চিনেন না যদি আসেন, সারিঘাট হচ্ছে, এটা হচ্ছে গোয়াইনঘাট উপজেলার সারিঘাট, সিলেটের গোয়াইনঘাট থানা, না ওইটা হচ্ছে জৈন্তাপুর থানা, গোয়াইনঘাট ওই পাশেরটা। তো যারা যারা আসেন ফ্রি টাইমে অবসর সময়ে একটু বসবেন, এই জায়গাটায় বসলে মনটা ভালো হয়ে যায়, অনেক সুন্দর একটা প্লেস। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। সবাই একে অপরকে সাপোর্ট করে দিবেন, আর দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং যারা যারা সাবস্ক্রাইব করে দিবেন, একটা একটা কমেন্ট করে জানাবেন যে আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিছি, সাথে সাথে আমি সাবস্ক্রাইবটা ব্যাক দিয়ে দেবো। 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি আমি সাবস্ক্রাইবটা ব্যাক করে দিব। দেখুন এখানে বিভিন্ন পর্যটক, অনেক পর্যটক আছে, অনেক দূর দূরান্ত থেকে তারা মানে আসে এই জায়গাটা দেখার জন্য, ভিজিট করার জন্য। এই জায়গাটা অনেক সুন্দর, যদিও সবাই এখানে বসে, আর আমরা ফ্রি টাইমে আমাদের অবসর সময়ে এই জায়গাটায় এসে বসি। এটা হচ্ছে নদীর পাড়। এই নদীর পাড়ের ভিউটা অসাধারণ লুক, যে জায়গায় বসলে মন প্রাণ শান্ত হয়ে যায়। যদি মন খারাপ থাকে কখনো, তাহলে এই জায়গাটা একবার আসলে বসলে আপনার মন ভালো হয়ে যাবে। সুন্দর একটা পরিবেশ।
এই পরিবেশে বসে থাকলে মনোরম পরিবেশের ভিউ পাওয়া যায় এবং নৌকার মাধ্যমে একটু যাতায়াত করা যায়। চাইলে আপনি ফ্রিতেই ঘোরাফেরা করতে পারেন। যে লোকাল নৌকায় ট্রিপগুলো মারে, ওই লোকাল নৌকায় আপনি ফ্রিতে চলাচল করতে পারেন যদি আপনি লোকাল হন। তো আজকে এই পর্যন্তই। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর প্লিজ বারবার একটাই রিকোয়েস্ট, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে কয়েকটি কমেন্ট করে জানাবেন যে ভাই আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিলাম, সাথে সাথে আমি আপনার পেজ প্রোফাইলে ঢুকে আমিও সাবস্ক্রাইব ব্যাক দিয়ে দেবো, 100% গ্যারান্টি। একবার সাবস্ক্রাইব করে দিয়ে দেখেন না ভাই, সাবস্ক্রাইবটা ব্যাক করে দেয় কিনা। সবাই সাবস্ক্রাইব ব্যাক করে দিব। সবাই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ফিনিশ কিলাতে। লাইভ স্টপ হইতো না। ইউটিউবে সার্চ মার।